আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুসা নবীর মৃত্যুকে জীবিত করার ঘটনা। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম এর পরিণতি ঘনিয়ে এল এবং মৃত্যুর ফেরেশতা এসে বলল, হে কলিমুল্লাহ, যার সাথে আল্লাহ কথোপকথন করেছেন। আসসালামু আলাইকুম। মুসা আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওয়া আলাইকাস সালাম। তুমি কে? ফেরেশতা উত্তর দিল, আমি মৃত্যুর ফেরেশতা। তিনি জিজ্ঞাসা করলেন, কেন এসেছেন? তিনি উত্তর দিলেন, তোমার আত্মা নিতে। মুসা আলাইহি জিজ্ঞেস করলেন, কোথা থেকে তুমি এটা নিয়ে যাবে? তিনি উত্তর দিলেন, তোমার মুখ থেকে। মুসা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, যখন আমি সর্বশক্তিমানের সাথে এটির সাথে কথা বলেছি, তখন আপনি কিভাবে এটি মুখ থেকে বের করবেন? ফেরেশতা উত্তর দিলেন, ঠিক আছে, আমি এটা তোমার হাত থেকে কেড়ে নেব। মুসা আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে বললেন, তোমাদের হাতে যখন তাওরাত আছে, তখন তুমি কিভাবে আমার হাত থেকে তা হরণ করবে? ফেরেশতা বলল, আমি তোমার পায়ের কাছ থেকে এটা কেড়ে নেব। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার প্রভুর সাথে কথা বলার জন্য এই পায়ে তুর পাহাড়ে গিয়েছিলাম। ফেরেশতা বললেন, তাহলে আমি তোমার চোখ থেকে তা তুলে নেব। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সবসময় এই চোখ দিয়ে আমার প্রভুর রহমতের আশায় তাকিয়ে আছি। ফেরেশতা বললেন, তাহলে তোমার কান থেকে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার রবের বাণী এই কানে শুনেছি। অতঃপর সর্বশক্তিমান আল্লাহ ফেরেশতাকে প্রত্যাদেশ করলেন, তার আত্মাকে কবজা করো না যতক্ষণ না সে তা চায়। সুতরাং মৃত্যুর ফেরেশতা ফিরে গেলেন এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম এরপর দীর্ঘকাল বেঁচে ছিলেন। তারপর একদিন তিনি ইউশাকে ডেকে আনলেন, তাকে তার উইল দিলেন, তাকে তার উত্তরাধিকারী করলেন এবং তার মুসার মৃত্যুর সময় পর্যন্ত উইলটি গোপন রাখতে বললেন। তিনি ইউশাকে তার ইউশা মৃত্যুর সময় ওয়াসিজাত ইচ্ছা দিয়ে যেতে বলেছিলেন, যা আল্লাহর ইচ্ছা অনুসারে অন্য কাউকে দিয়েছিল। একথা বলে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায় থেকে অদৃশ্য হয়ে গেলেন। তার অনুপস্থিতির এই দিনগুলিতে তিনি একবার কবর খননকারী এক ব্যক্তির সাথে দেখা করেছিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তিনি তাকে সেই কবর খননে সাহায্য করতে চান। তিনি বললেন, কেন নয়? মুসা আলাইহি ওয়াসাল্লাম খনন কাজে নিয়োজিত হলেন। শীঘ্রই তাদের দ্বারা কবরটি সম্পন্ন হয়। তারপর মুসা আলাইহি ওয়াসাল্লাম এর পাশে শুয়ে পড়লেন, দেখতে কেমন লাগে। সেই মুহূর্তে মহান আল্লাহ তাকে জান্নাতে তার স্থান দেখিয়ে দিলেন। অতঃপর সে বলল, হে আমার পালনকর্তা, আমাকে আপনার দিকে ডাকুন। তাই মৃত্যুর ফেরেশতা তখন সেখানে তার পবিত্র আত্মাকে জব্দ করে। অতঃপর তাকে একই কবরে দাফন করে মাটি দিয়ে তা বন্ধ করে দেন। কবর খননকারী লোকটি আসলে একজন মানুষের আকৃতিতে মৃত্যুর ফেরেশতা। আল্লাহ আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।